আসসালামু আলাইকুম। আরও একটি নতুন গার্মেন্টসের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। 100% রপ্তানিমুখী ওভেন গার্মেন্টস এ আকর্ষণীয় বেতনে প্যান্ট ও জ্যাকেট এর কাজ দক্ষ শ্রমিক জরুরি ভিত্তিতে নিয়োগ চলছে। পদের নাম সুইং মেশিন অপারেটর, পদের সংখ্যা 200টি। পদের নাম সুইং হেল্পার, পদের সংখ্যা 100টি। ফিনিশিং হেল্পার, পদের সংখ্যা 30টি। কাটিং হেল্পার, পদের সংখ্যা 20টি। কাটিং ম্যান, পদের সংখ্যা 3টি। কোয়ালিটি চেকার, পদের সংখ্যা 4টি। সুপারভাইজার, পদের সংখ্যা 4টি। এই চাকরিটি পেতে হলে যেসব কাগজপত্র লাগবে তা হলো পাসপোর্ট সাইজের 4 কপি ছবি, অবশ্যই রঙিন ছবি হতে হবে, স্টাম্প সাইজের 4 কপি রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, শিক্ষাগত যোগ্যতার ফটোকপি, নমিনির জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, 1 কপি পাসপোর্ট সাইজের ছবি, রঙিন ছবি। বেতন, ওভারটাইম ও হাজিরা বোনাস একত্রে মাস শেষ হওয়ার 7 কর্মদিবসের মধ্যে প্রদান করা হয়। এখানে মোবাইল নাম্বার দেওয়া আছে, তবে এদের কোম্পানির গেটে গিয়ে যোগাযোগ করলে সবথেকে ভালো হয়। কোম্পানির গেটে গিয়ে যোগাযোগ করলে চাকরি পাওয়ার নিশ্চয়তা বেশি থাকে। কোম্পানির নাম তাজ ফ্যাশন, খাজা রোড, বালিরহাট, খালাসিপুকুর পাড়, বখতিয়ার কমপ্লেক্স। এরকমই সব সরকারি বেসরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন, যাতে পরবর্তীতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেলে সবার আগে আপনার কাছে পৌঁছে যায়।